একটা ড্রেসের সৌন্দর্য ফুটে উঠবে আপনার মেক করার উপরে। আপনি কিভাবে এই ড্রেসটাকে মেক করছেন, আপনি কিভাবে ড্রেসটার ডিজাইন তৈরি করছেন, আপনি কিভাবে ক্যারি করবেন, এটার উপরেই হচ্ছে আপনার একটা ড্রেসের সৌন্দর্য ফুটে উঠবে। তো আমি খুব সিম্পল একটা ড্রেস, ড্রেসটা হচ্ছে আমার পেজের। এই ড্রেসটা আপনারা যারা নিতে চান তারা আমার পেজে নক করবেন। আমার পেজ মেনশন করে দিব আমি ভিডিওর মধ্যে, এই পেজে আপনারা নক করবেন। তো আজকের এই ড্রেসটা আমি আমার পেজ থেকে নিয়ে আমি নিজের জন্য তৈরি করছি। তো ড্রেসটা আমি খুবই সিম্পল, মানে খুবই সিম্পল একটা ড্রেস, দামও বেশি না, একদমই কম দাম। তো এই ড্রেসটাই আমি আজকে আমার জন্য খুব সুন্দর করে তৈরি করব। তো ডিজাইনটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যদিও পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, তারপরও কিছু হলেও আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আমি এই যে আমার এই থ্রি পিসটার মধ্যে হচ্ছে সামনে পিছনে মানে অল ওভার জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। তো আমার এই জামাটার মধ্যে 4টা সিকোয়েন্স লাইন থাকে। তো আমার বডি সাইজ যেহেতু কম, তো সেক্ষেত্রে আমার বডিতে 3টা সিকোয়েন্স লাইন পড়েছে, বাকি একটা সিকোয়েন্স লাইন কাটা পড়ে গেছে, মানে বাদ পড়ে গেছে। এখন ওই সিকোয়েন্স লাইনটা আমি বাদ না দিয়ে কিভাবে কাজে লাগাইলাম সেই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাবো। আর এই যে গলাটা হাত দিয়ে সুই সুতা দিয়ে সেলাই করলে দেখা যায় আরও অনেক টাইম লস হয়ে যায়। তো আমি যেটা করি, আমি আমার জামাগুলোতে আমি আমার মেশিন দিয়ে এমব্রয়ডারি করে গলার ডিজাইনটা করে ফেলি। তো গলার ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, আমার কামিজটা প্রায় রেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে যেটা বলতেছিলাম যে আমার যে একটা লাইন বাদ পড়ে গিয়েছিল, এই যে সিকোয়েন্স ডিজাইন করা যে কামিজের মধ্যে, এই লাইনটা আমি নষ্ট করিনি, এই লাইনটাই আমি আরেকটা মানে আমার হাতায় ডিজাইন করে ফেলেছি। আর কিভাবে ডিজাইন করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার কামিজটা অবশেষে বানানো হয়ে গিয়েছে এবং আমি আপনাদের সঙ্গে হাতা প্লাস প্যান্টের ডিজাইনটা আমি কিভাবে করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি কামিজটা দেখাই। এই যে হচ্ছে আমার হাতাটা, আর এই হাতাটা দেখে কেউ বুঝবেই না যে হাতাটা আমি মানে হাতার যে প্যানেলটা এটা আমি আলাদা লাগিয়েছি, এটা বোঝার কোনো উপায় নেই, কারণ এটার ডিজাইনটাই মানে খুব সুন্দর করে ফুটে উঠেছে। মানে কেউ বুঝবে না দেখলে যে এই ডিজাইনটা আসলে আমি আলাদাভাবে করেছি বা আলাদাভাবে লাগিয়েছি। তো এই যে আমার একটা লাইন বাদ পড়ে গিয়েছিল, সেই লাইনটা দিয়ে আমি দুইটা হাতার মধ্যে এরকম ডিজাইন করে নিয়েছি, মানে দুইটা হাতার মধ্যে আমি প্যানেল করে দিয়েছি। আর আমি আমার ড্রেস সবসময় নিজে মেক করি, মাঝে মাঝে কোনো কারণে যদি আমি নিজে বানাতে না পারি সেক্ষেত্রে আমি টেইলর দিয়ে বানাই, তাছাড়া আমি আমার ড্রেস নিজেই তৈরি করি। তো হাতা দুইটা ডিজাইন কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন, সাথে আমার গলার ডিজাইনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর এই যে হচ্ছে আমার অল ওভার কামিজের ডিজাইনটা। তারপরে হচ্ছে এই যে আমার এটার সাথে এই আর এই থ্রি পিসেরগুলো একটা বিশেষত্ব হচ্ছে, এই থ্রি পিসগুলো হচ্ছে কন্ট্রাস্ট, মানে আপনার কামিজ এক কালার থাকবে, সাথে প্যান্ট আর ওড়না এক কালার থাকবে, হাতার কাপড়ও আলাদা দেয়া থাকে। তো থ্রি পিস মানে থ্রি পিসের কম সম্পর্কে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। তো যারা নিতে চান তারা অবশ্যই অর্ডার করতে।